আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা অবস্থা, সব আছেন নি বালা? আলহামদুলিল্লাহ আমি আছি বালা। আজকে আমি যে জায়গাতে আইছি, যে ভিউ পয়েন্ট আমার পিছে দেখতে পাররা, চারিদিক কিন্তু অনেক সুন্দর। আর যে রাস্তা বাই আইছি এই রাস্তাটা কিন্তু সিলেটর মিঠামইন হইলে ভুল হইতো না, এত সুন্দর রাস্তা, দুই দিকে পানি আর মাঝখানো রাস্তা। এই রাস্তা যদি আইতা চাই আমি কিলা বিস্তারিত ভিডিওত কইয়া দিব, আইতে হইব। আর এই যে জায়গাটা দেখতরা স্টিলের একটা ব্রিজ আছে, এই ব্রিজও কিন্তু মানুষ আইয়া ছবি তুলন, ভিডিও করেন। আর আমি সাইডও সাইড ঘুরাইয়া দেখাই আপনারারে, আউকে আপনারারে ঘুরাইয়া দেখাই পুরা সাইড এরিয়াটা কিন্তু এত সুন্দর এরিয়া যা খোয়ার মতো নাই। আর পানির সময় আইলে এই সাইডের সৌন্দর্যটা আরো বেশি বাড়ি যায়। চতুর্দিকে পানি আর মাঝখানেও কিন্তু এই রাস্তাটা পড়ছে। মাছ মাররা যদি আপনারা সকালে কেন আইতা পারেন তাইলে ফ্রেশ নদীর মাছ নিতে পারবা। ও দেখো জাল তুলিয়া কেন মাছ মাররা, সকালে আইলে ফ্রেশ মাছ নিতে পারবা এখান থেকে।
তো সিলেট থেকে যদি আপনারা ফ্রেশ মাছ নিতে চাইন অবশ্যই বালাগঞ্জের স্টিলের ব্রিজও আইলে, আদিতপুর বাজার ফালাইয়া স্টিলের ব্রিজও আইলে নিতে পারবা। তো এখান থেকে যাওয়ার পরে আমরা একটু ভাবলাম নৌকা চড়িলাই, আইসি যেহেতু নৌকা দিয়ে আমরা বন্যা কবলিত এলাকাটা একটু ঘুরিয়া দেখিলাই। তো আদিতপুর বাজার ফালাইয়া এখান থেকে আমরা একটা নৌকা ভাড়া করলাম। তো এখানে আইলে আপনারাও নৌকা ভাড়া করে নিতে পারবা। নৌকা ভাড়া করিয়া আমরা বন্যা কবলিত এলাকাত ঘুরাত বাড়াইছি। তো এই আশপাশের যে বাড়িঘর দেখা যার পুরাটাও কিন্তু পানির নিচে, বাড়িঘর অনেক বাড়ির অর্ধেকটা পানির নিচে গেছে গিয়া। আর এই সাইটের মানুষের বর্তমানে নৌকা ছাড়া চলার কোনো উপায় নাই। তো বর্তমানে তারা নৌকা দিয়েও চলাচল করেন। আর সামনে দেখতে পারা যে হাওরটা দেখা যার অনেক বড় একটা হাওর, আমরা সামনে দিয়ে যাইমু। ও দেখো কাইতা বাড়িঘরও কিন্তু পানি উঠে গেছে। তো এলাকার অনেক মানুষ কিন্তু আশ্রয় কেন্দ্রত গিয়া আশ্রয় নিছেন। এই এলাকার দুই তিনটা আশ্রয় কেন্দ্র আছে। আর আমরা সামনে দিয়ে যাই, সামনে দিয়ে গিয়া বিস্তারিত আপনারা ভিডিও দেখাই। আর যে রাস্তাটা দেখাইমু এখন দেখুক আপনারা।
আমরা এখন যে রাস্তাত আছি ও রাস্তারেও আসলে সিলেটের মিঠামইন খোয়া যায়। অনেক সুন্দর রাস্তা, আর এই রাস্তার ভিউ দুই পাশে পানি কিন্তু, আর রাস্তার ভিউ অসাধারণ। আমি ঘুরাই আপনারারে দেখাই রাস্তাটা। আর আজকের ভিডিওটা ও পর্যন্ত, বেশি লম্বা করতাম না। ভিডিওটা কিলা লাগলো কমেন্ট করিয়া জানাইবা। আর ধন্যবাদ সবরে ভিডিও দেখার লাগি। আউকা আমি রাস্তার ভিউটা একবারে শেষে দেখাইলে আপনারারে ঘুরাইয়া। রাস্তাটা নতুন কাজ করা হইছে, রং করা হইছে, অনেক সুন্দর করিয়া তৈরি করা হইছে। আর দুই সাইডে কিন্তু পানি আর মাঝখানো রাস্তা, একেবারে অনেক সুন্দর করিয়া এই রাস্তাটারে তৈরি করা হইছে। তো এখানেও যদি আপনারা আইতা চাইন, এটা হইল বালাগঞ্জ উপজেলার সিলেট দক্ষিণ সুরমা থাকি বালাগঞ্জের যে রাস্তাটা গেছে, সিলেট সুলতানপুর সড়ক কোয়া এটারে, তো ও রাস্তা দিয়েও আপনারা আইতা পারবা। আইলে পাইবা আপনারা বালাগঞ্জ উপজেলার সাইড। তো ভিডিও দেখার লাগি ধন্যবাদ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।